কুম্ভ রাশি ইংরাজি নতুন বছর দুই হাজার ছাব্বিশ সাল আপনাদের কেমন যাবে? মনের মধ্যে আশা রাখতে হবে, কারণ যখনই আপনি আশা থেকে নিজেকে সরিয়ে রাখবেন তাহলে কিন্তু অনেকটা পিছিয়ে যাবেন। এই আশা মানসিকভাবে কিছু করার উদ্যম মনের মধ্যে নিয়ে আসে। তাই যে কোনো পরিস্থিতিতে আছেন, যাহাই করছেন, যে বয়সেরই আছেন, মনের মধ্যে আশা অবশ্যই রাখুন। সব কিন্তু শেষে ভগবানই দেবেন। তাই আমরা একটু দেখার চেষ্টা রাখবো এই দুই হাজার ছাব্বিশ সালে জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহগত যে অবস্থান থাকছে, আপনারা কতটুকু ভালো ফলাফল পেতে পারেন বা কোন দিকে আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে সেটি নিয়ে আলোচনা করব। কুম্ভ রাশির আপনারা যারাই রয়েছেন, কুম্ভ রাশি আপনারা এই দুই হাজার ছাব্বিশ সালে প্রথম থেকেই একটি মানসিক এনার্জি নিয়ে কাজ করার চেষ্টা রাখুন, কারণ আপনাদের জীবনে ভালো কিছু ঘটবে, সেটা প্রথম দিকেই কিন্তু ঘটার সম্ভাবনা প্রবল যোগ থাকছে। এর পরবর্তী ক্ষেত্রেও ঘটবে, তবে প্রথম দিকে যে ঘটনাগুলি ঘটবে যেটা আপনাকে মানসিক শান্তি দিতে পারে, যেটা আপনাকে মানসিক আনন্দ দিতে পারে, কোনো যোগাযোগ আসতে পারে, যারা সন্তান নেবেন ভাবছেন এই ক্ষেত্রে কিছু খুশির খবর। অর্থাৎ আমাদের মনের মধ্যে যে আশা থাকে, কারোর আশা পূর্ণ হয়, কারোর আশা পূর্ণ হয় না। তাই ছোট ছোট যে আশাগুলো মনের মধ্যে আছে সেই আশা কিছুটা হলেও কিন্তু পূর্ণ হবার সম্ভাবনা থাকছে। মানসিক স্যাটিসফাই আপনি হতে পারেন। কারোর মতাদর্শে আপনি কিন্তু দিশা পেতে পারেন, কেউ আপনাকে ইন্সপায়ার করতে পারেন। এই দুই হাজার ছাব্বিশ সালে বিশেষ করে জানুয়ারি মাস থেকে আপনারা জুন মাস পর্যন্ত তাই চেষ্টা একটু বেশি রাখবেন। যোগাযোগ ভালো আসার সম্ভাবনা থাকছে। যে ক্ষেত্রে নিয়োজিত রয়েছেন সেই ক্ষেত্রে ছোট ছোট আশা আপনার কিন্তু পূর্ণ হতে পারে। মধ্যবর্তী ক্ষেত্রে সেখানে অবশ্যই আর্থিক দিকটা মজবুত হবে, তবে পূর্বের কিছু ঋণ ক্ষেত্রে আর্থিক ব্যয়ও হবে আমরা দেখতে পাচ্ছি। আরও এই বিষয়ে বিশদে আলোচনা করব, কোন সময় থেকে কোন সময়টা আপনাদের ভালো, কোন সময় আপনারা বেটার ফল পেতে পারেন সেটি অবশ্যই আলোচনা করব। তবে তার আগে জেনে রাখুন আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে দুই হাজার ছাব্বিশ সাল। এই দুই হাজার ছাব্বিশ সাল কিছুটা আপনারা কিন্তু নেগলিজেন্সি থাকবে অনেক ক্ষেত্রে, যার ফলে এই যে সিজন চেঞ্জ যখনই হবে এই রকম ক্ষেত্রে মাঝে মাঝে শরীর স্বাস্থ্যের সমস্যায় পড়তে পারেন, ছোটোখাটো সমস্যা। আপনাদের পড়াশোনা কেমন? বিশেষ করে বছরের প্রথম দিকটা থেকেই কিন্তু পড়াশোনা যথেষ্ট ভালো। তাই যখন সেশন শুরু হবে বছরের প্রথম দিকেই আপনারা কিন্তু ভালো ক্ষেত্রে প্রবেশ করার সুযোগটা কিন্তু রাখতে পারেন। সেটা যারা উচ্চশিক্ষা ক্ষেত্রে রয়েছেন বা মধ্যশিক্ষা ক্ষেত্রে বা কর্মমুখী কোনো রকম শিক্ষা নেবেন, সব দিক থেকে কিন্তু পড়াশোনার দিকটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। আপনারা বছরের শুরু থেকেই চেষ্টা রাখবেন যদি কোথাও অ্যাডমিট নিতে চান। আপনাদের ভালোবাসার সম্পর্ক যথেষ্ট ভালো আমরা দেখতে পাবো এই বছরের প্রথম দিকটাতেই আপনাদের ভালোবাসার সম্পর্ক ভালো। এবং আমরা দেখতে পাবো এই দু হাজার ছাব্বিশ সালে আপনাদের বিবাহ হবার যোগ কিন্তু প্রবল থাকছে। বিশেষ করে ভালোবাসার সম্পর্ক থেকে বিবাহের যোগ, সেটা আপনারা বছরের শেষের দিকে অনুভব করতে পারবেন। আপনাদের বিবাহিত জীবন, যদি আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যের সমস্যা থাকে, এই নিয়ে একটু আর্থিক ব্যয় হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। আপনাদের কর্মজীবন একটি স্টেবিলিটি কিন্তু আসছে বলা যেতে পারে, কাজের গতি বাড়বে, আর্থিক মজবুত আপনাদের হচ্ছে। বিশেষ করে আপনারা জানুয়ারি মাস থেকে দুই হাজার ছাব্বিশ সালের কথাই বলছি, জানুয়ারি মাস থেকে আপনারা জুন মাস পর্যন্ত এই সময়কালের মধ্যে যে বিষয়গুলো আপনার জীবনে আসবে, সুযোগ বলুন যাই বলুন, যে আশাগুলো রেখেছেন সেই আশা কিছু কিছু হলেও কিন্তু পূর্ণ হতে পারে। তবে সবই ভগবানের হাত, মনে রাখবেন। এবং মধ্যবর্তী সময় এই জুন মাস থেকে আপনারা আপ টু প্রায় নভেম্বর মাস পর্যন্ত ধরে নিতে পারেন। এই সময়কালের মধ্যে যারা বড় ঋণ নেবেন ভাবছেন, ঋণ নেবার প্রবণতা যাদের আছে, ঋণ পাওয়ার সম্ভাবনা থাকছে। শত্রুপক্ষ থাকলে কিছুটা ব্যথিত করতে পারে, এই ক্ষেত্রে আর্থিক ব্যয় হতে পারে। তবে শত্রুপক্ষও কিন্তু সেটা সমস্যার মধ্যে যেটা চলছেন সেই সমস্যা দূর হতে পারে। আমরা দেখতে পাবো গ্রহগত যে অবস্থান থাকছে, কিছু যোগাযোগ আপনাদের আসবে। পূর্বের কথা অর্থ আপনি পেতেন, সেই অর্থ আপনি পেতে পারেন। আকস্মিকভাবে জীবনে যারা আশা রাখেন কিছু ঘটতে পারে, সেটাও উঠে আসছে। তবে যেখান থেকেই আসুক না কেন সেই অর্থ কিন্তু ধরে রাখতে হবে, মনে রাখবেন। যেমন অর্থ আকস্মিকভাবে আসে, এরকম কিন্তু চলেও যায়, তাই ধরে রাখার চেষ্টা রাখবেন। আমরা বছরের শেষের দিকটা দেখতে পাবো বিবাহের যোগ যেমন থাকছে, যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রের উন্নতি ধরে নিয়ে চলতে পারেন। নতুন ব্যবসা করবেন সেক্ষেত্রে যথেষ্ট ভালো। এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার পার্টনারকে কোনো কর্মক্ষেত্রের মধ্যে আপনি দেখতে চাইছেন, সেটাও যথেষ্ট ভালো। এই দুই হাজার ছাব্বিশ সাল, এই দুই হাজার ছাব্বিশ সালে আপনার মধ্যে কিন্তু একটু উত্তেজনা থাকবে। যে কোনো কাজের ক্ষেত্রে আপনারা নিয়োজিত রয়েছেন, যে কাজে আপনার মনোনিবেশ রয়েছে সেই কাজে হয়তো ছোট কোনো সফলতা আপনি পেলেন, সেটা নিয়েই কিন্তু যথেষ্ট আনন্দ উপভোগ করবেন, মাতামাতি করবেন। বা কোনো কাজটা হওয়ার সুযোগ আছে যেটা আপনি বুঝতে পারছেন হবে, সামনে খুব সময় এসে গিয়েছে, সেটা নিয়েই কিন্তু আপনি আনন্দ উপভোগ করবেন। তবে মনে রাখবেন, যদি আপনার শত্রু থাকে যে কোনো ক্ষেত্রে জীবনে একটি পরিবর্তন, সেটা বিবাহ ক্ষেত্রে হতে পারে বা কোনো কর্মপ্রাপ্তির দিক থেকে হতে পারে, এইরকম যাই ঘটনা ঘটুক না কেন, আগে জিনিসটা হোক, তারপরে কিন্তু আনন্দ করার সময় অনেক পাবেন। তাই পূর্বে থেকেই সেটা নিয়ে বেশি মাতামাতি বা আনন্দ করবেন না। যে কোনো ক্ষেত্রে আপনার অগ্রগতি আমরা দেখতে পাবো, অগ্রগতি বেশি রাখবেন। অর্থাৎ সেই ক্ষেত্রে সেটা বিষয়ে আপনি যত অভিজ্ঞতা থাকুক বা নাই থাকুক, সেই বিষয়ে কিন্তু যথেষ্ট আপনার ঝাঁপিয়ে পড়বেন।
বিষয়টা হচ্ছে এই, এই জায়গাটায় যদি আপনারা বড় ঋণ নিয়ে কিছু করতে চান, যে বিষয়ের উপরে আপনি করতে চাইছেন সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, স্বাধীন কোনো কর্ম হতে পারে, যে কোনো কর্ম হতে পারে, বা যে যাই ক্ষেত্রে আপনি করবেন ভাবছেন, সেখানে জিনিসটা ভালো করে কিন্তু আগে ব্যাকগ্রাউন্ডটা দেখে নেবেন, এর কি নেগেটিভিটি হতে পারে। কারণ আমরা সবসময় পজিটিভ দিকটা ভাবি, জীবনে এইরকম হবে এইরকম হবে, প্রত্যেকের মধ্যেই স্বপ্ন থাকে, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে সবার স্বপ্ন কি আর পূরণ হয়? হয় না। তাই আপনারা এই দু হাজার ছাব্বিশ সালে বড় ঋণ তো পাচ্ছেন, কোনো কিছু শুরু করার ক্ষেত্রে আপনারা একবার পরিকল্পনা করে নেবেন, নেগেটিভ দিকগুলো একটু ভাববেন যে এখান থেকে ব্যর্থতা হলে কি হতে পারে, বা এই পরিপ্রেক্ষিতে যদি আমি এটা করি তাহলে এখানে কেমন চলবে, বা বেচাকেনা বা ব্যবসা স্বাধীন যেটা আপনি করতে চাইছেন সাইটে এর সঙ্গে কি করা যেতে পারে, এরকম ছোট্ট ছোট্ট চিন্তাভাবনা নিয়ে যদি অগ্রগতি রাখেন তাহলে দুই হাজার ছাব্বিশ সালটা আরও কিন্তু আপনাদের ক্ষেত্রে একটি অভূতপূর্ব চেঞ্জ বা পরিবর্তন উপলব্ধি করতে পারবেন আপনারা। তাই দু হাজার ছাব্বিশ সালের প্রথম থেকেই আপনারা কিন্তু মানসিকভাবে অনেকটা আনন্দ উপভোগ করবেন অবশ্যই, এবং তার সঙ্গে যে সুযোগগুলি আসবে সেগুলিকে কাজে লাগাবার চেষ্টা রাখবেন। একটি নতুন সুযোগ আমরা দেখতে পাবো দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকটাতে। সেটা হতে পারে আপনাদের কর্মক্ষেত্রের সুযোগ, সেটা হতে পারে আপনাদের কোনো যোগাযোগ, এই যোগাযোগ বা কর্মক্ষেত্র এগুলো যেগুলো আসবে সেগুলো কিন্তু পরবর্তী ক্ষেত্রে একটি শক্ত ভিতের উপরে আপনি কিন্তু দাঁড়িয়ে যাবেন এই দু হাজার ছাব্বিশ সালে। এই দু হাজার ছাব্বিশ সালে আপনাকে যে বিষয়ে আপনি অগ্রগতি রাখছেন, যে বিষয়ে আপনার পূর্ণ এনার্জি আছে আপনি করতে পারবেন, সেটা অবশ্যই কনফিডেন্সের সঙ্গে আপনি করতে পারবেন। সেক্ষেত্রেও কিন্তু আপনারা সেটা করতে পারবেন, ঠিক আছে, আত্মবিশ্বাস ভালো, কিন্তু অতিরিক্ত সেটা ভালো নয় যে কোনো কাজের ক্ষেত্রে। সেটা নতুন কোনো কর্মসৃষ্টি করবেন, স্বাধীন করবেন, নিজে করবেন, ব্যবসা করবেন, দুই সব ক্ষেত্রেই কিন্তু মনে রাখবেন আত্মবিশ্বাস থাকবে, কিন্তু অতিরিক্ত সেটা ভালো নয়। তাই যে কোনো ক্ষেত্রে আপনারা কিন্তু পরিকল্পনা করে করার চেষ্টা রাখবেন। এবং আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো কুম্ভ রাশি, আপনার বাণীর মধ্যে যুক্তিপূর্ণ কিন্তু কথা দেখতে পাবো। তবে কিছু কিছু ক্ষেত্রে সেই কথা হয়তো অন্যান্য ব্যক্তিরা গ্রাহ্য নাও করতে পারে, কারণ ভালো কথা, সত্যিকারের কথা সবাই কিন্তু নিতে পারে না, সেটা আপনারা অনুভব করবেন। কিন্তু হলে কী হবে, আপনারা কিন্তু যেটা বলা সেটা বলবেন, ঠোঁট কাটা একটা বলা হয় না, যেটা বলা সেটা বলবেন, যতই আপনাকে কেউ বোঝাক তা সত্ত্বেও কিন্তু আপনারা বলবেন। যাই হোক, আপনারা ব্যক্তিত্ব তো ছাড়তে পারবেন না, কুম্ভ রাশি একটা ব্যক্তিত্ব আছে, সৎ পথে চলা চিন্তাভাবনা এদের থাকে, এবং অনেকটা ক্ষেত্রে আমরা দেখতে পাই এদের মধ্যে স্যাক্রিফাইস বিষয়টা থাকে। হয়তো নিজের কাছে অর্থ নাই, অন্যান্য ব্যক্তিকে সাহায্য করার জন্য কোথাও না কোথাও থেকে অর্থ নিজেই জোগাড় করে নিয়ে এসে দিচ্ছে, প্রবণতা এরকম থাকে। তাই সেরকম কোথাও বাহবা নেবার ইচ্ছা, এগুলো কিন্তু আপনার মধ্যে থাকবে। যে কোনো ক্ষেত্রে যুক্ত রয়েছেন, বড় কিছু কিছু করতে চাইছেন, তাহলে পূর্বে থেকেই যে বিষয়গুলো যদি সফলতা না পান কি হতে পারে সেটা আপনাকে দেখতে হবে। তাহলেই তো আপনি পূর্ণ পর্যালোচনা করে সেই কাজের অগ্রগতি রাখছেন, আর তার তো ফল আপনাকে ভগবান দেবেন, অবশ্যই দেবেন, কারণ আপনার মধ্যে সেই বিচক্ষণতা থাকছে, সবার প্রতি দায়িত্ব থাকছে, তাই অবশ্যই আপনারা কিছু করতে পারবেন। মাসভিত্তিক রাশিফল নিয়ে আসবো, সেখানে দেখবেন পূর্ণাঙ্গ রাশিফল, অর্থাৎ কোন কোন মাসে কি ভালো ফলাফল, কোন দিক থেকে আপনাদের কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, এই নিয়ে মাসিক রাশিফল ভিডিও উপস্থাপন করব। তার জন্য অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।